ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সমার্থক শব্দ লেখো, বাড়ি, গাছ, বাবা, আকাশ এবং বন। তো বাড়ি লিখবে আলয়, গাছ হলো বৃক্ষ, বাবা পিতা, আকাশ খ, বন অরণ্য। দুই আছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। কতে হবে কল্পলোক, খয়ে রাজকন্যা, গয়ে অপরাধ, ঘতে হবে ফিনফিনে, উঙতে কোঁকড়ানো। তিনে আছে বিপরীত শব্দ, সুবিধে দুষ্টু, হাসা ভীতু, বাঁ। তাহলে সুবিধে হবে অসুবিধে, দুষ্টু শান্ত, হাসা কাঁদা, ভীতু সাহসী, বাঁ ডান। চারেতে আছে স্তম্ভ মেলানো, ডেলফি হবে দীর্ঘই ভবিষ্যৎবাণী, খোকন হবে কড়ির পাহাড়, কাঠ পিঁপড়ে কিশোরী মেয়ে, পড়ি বাড়ি, আর পান্তা বুড়ি হবে চোর। পাঁচে আছে শূন্যস্থান পূরণ, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, পাখির কিচিরমিচিরকেই বলে কুজন, চিরনতুন হয়েও অচিন একার আগমনী। উঙতে হবে কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ। ছয়তে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক যেদিন ঝড় উঠেছিল সেদিন ছিল বর্ষার রাত। খ ঘুম ভেঙে দেখি বাবা মা। গ হিংসুটির দিদি ভালো। ঘ কিশোরী মেয়ে সুতো বেঁধেছিল কাঠপিঁপড়ের কোমরে। উঙ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা। সাথে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কে চরকা কাটে স্বপ্নপুরী। খ জানলা দিয়ে কে মুখ বাড়ায়? জানলা দিয়ে কে মুখ বাড়ায়? রাজপুত্রের ঘোড়া। গ পান্তা শব্দটির অর্থ জল দেয়া ভাত। ঘ অনুবাদ বা তর্জমা কাকে বলে? এক ভাষা থেকে অন্য ভাষায় পরিবর্তনকে অনুবাদ বা তর্জমা বলা হয়। উঙ ঈশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস।
চতে দিয়েছে ভূতের চেহারা কেমন ছিল? লিখবে ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধরকাটা নড়া ছটকানো ভূত, তার দাঁত ছড়কুটে গিয়েছে। বর্গিঞ্জ বলেছে আমড়া গাছে কে বসেছিল? এই যে আমড়া গাছে মামদোবাজি লাগিয়ে দিল দিনের আলোয় হুতোমমুখ পেঁচাটা পাচকের পর্দা ফেলে, তাহলে হুতোমমুখ পেঁচা। তাহলে আচ্ছা ও এটা ছটা বাদ গেছে। চ হলো ভূতের চেহারা কেমন ছিল। ছ ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? কাকছানা। ভূতকে প্রথমে দেখতে পেয়েছিল কাকছানা। বর্গিঞ্জ আমড়া গাছে কে বসেছিল? হুতোমমুখ পেঁচা। ঝ বলাকা বলতে কি বোঝায়? পাখির ঝাঁককে বলা হয় বলাকা। ইঙ্গতে দিয়েছে হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে। এই যে বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরাজি ফার্স্ট বুক। তাহলে কি কি পড়ে ফেলেছে? বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরাজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। আটে দিয়েছে ঘুমিও না কো আর কবিতাটি কবির নাম সহ 10 লাইন মুখস্থ লেখো। তাহলে প্রথম থেকে 10 লাইন লিখে দেবে। লিখবে ঘুমিও না কো আর বিমলচন্দ্র ঘোষ, 10 লাইন, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই পথঘাট অবধি। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস, কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাঁড়িয়ে, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ, কেউ কোথাও নেই, স্বপ্নবুড়ি চরকা থামায় হারায় সুতোর খেই, চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেই কো দেখা বিষণ্ণ পথঘাট।